হ্যালো বন্ধুরা, আমরা আমাদের গ্রামে হচ্ছে দেখুন শুটিং চলছে part-2, আপনারা নিয়ে আলি। দেখুন মহিলাটা দেখতে পাচ্ছ কত সুন্দর হিরোইনটা পেছনে পেছনে যাচ্ছেন। আর ইয়ার আর কি কমেন্ট করে জানাবেন ইয়াদের নাম কি বটে। অক্ষয় বলছেন, অক্ষয় নাম জিজ্ঞাসা করেছিলাম। আর দেখুন সিনটা কেমন লিখছেন, আমাদের কুলহিতে লিখছে একটা এরিয়া, দেখতে পাচ্ছ কেমন সিনটা। গানটা আপনারাকে শোনাচ্ছি না কেননা কপিরাইটও দিয়ে দিতে পারে, কোনো গ্যারেন্টি নেই। দেখুন তারপরে দেখুন এটা শর্ট সিনটা লিখছেন অন্য তার মানে কুলিতে মাঝটাতে। আর দেখুন কত লোক আছে, হয়ে গেলে এবার বেটা ছেলেটা লিখছেন। দেখুন মহিলাটা আর একটু শর্ট সিনটা লিখছে। গানটা হালকা হালকা আপনারা শুনতে পাবেন, দেখবেন গানটা। আর এই দেখো একটা দাদু আসছে এদিকে থেকে, কি রে ফটো করছি বলে, হ্যাঁ করছি, ভিডিও বানাচ্ছি। দেখো বেটা ছেলেটাও সিনটা লিখছেন, ওই শর্টটা লিখছেন। গানটা দেখবেন আপনারা শুনতে পাবেন। যদি এরকম ছোট ছোট ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে নেবেন। আরও আমাদের গ্রামে কি কি হচ্ছে সব বুঝতে পারবেন, কি বুঝলেন? দেখুন বন্ধুরা, বুঝতেই তো পারছো গ্রামের মানুষ যা হয়। দেখুন গানটা দিচ্ছি, আপনারা শুনতে পাবেন, হালকা হালকা শুনতে পাবেন। কপিরাইটের ক্লেমও দিয়ে দিতে পারে, ওই জন্যই আমি জোরে দিচ্ছি না, বুঝলেন? আর দেখতেই তো পাচ্ছ কত সুন্দর লাগছে। ইয়ার নাম অক্ষয় বলছেন। ঠিক আছে, thank you, ধন্যবাদ।